মেয়েদের নিজস্ব কোনো বাড়ি থাকে না। বিয়ের আগে থাকে বাবার বাড়ি, বিয়ের পর থাকে স্বামীর বাড়ি। ছেলেরা চাকরি করে, মাসে মাসে বেতন পায়। মেয়েরা সারা বছর চাকরি করে যায় বিনা বেতনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি আবারও একটা নতুন রেসিপি। রেসিপিটা দেখতে থাকুন, কি কি উপকরণ নিয়েছি একটু দেখে নিন এক নজর। তারপর চলে গেলাম গ্যাসের চুলায়। ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে দিয়ে দিব এক চামচ ঘি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি আপনাদের পছন্দ হবে। তো আজকে তৈরি করে দেখাবো লাচ্ছা সামাইয়ের একটা রেসিপি। তো ঘিটা দেওয়ার পর আমি এক কাপ মতো লাচ্ছা সামাই দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু অনেক সুন্দর, খেতে কিন্তু দুর্দান্ত। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। তো তারপর আমি ঘি দিয়ে লাচ্ছা সামাইটা একটু ভেজে নিব হালকা করে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম মতো চিনি। তারপর আমি দিয়ে দিলাম লিকুইড দুধ। অল্প পরিমাণ লিকুইড দুধ দিয়েছি, যে চিনিটা দিয়েছি ওটা গলতে হবে, ওই জন্য আমি দুধটা ব্যবহার করছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম নারকেলের গুঁড়ো, শুকনো নারকেলের গুঁড়ো আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর আমি সবগুলো একসঙ্গে ভালো করে কুক করে নিব। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি রেসিপিটা ভালোই লাগবে। তো যতটুকু দুধ আর একটু বাকি ছিল সেটুকু আমি দিয়ে দিলাম। তো আমি এখনও নাড়তে থাকবো যতক্ষণ না চিনি যেটা দিয়েছি সেটা গলে যায়। তো চিনিটা গলতে থাকুক আর আমি এটাকে নাড়তে থাকি। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। অসংখ্য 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 ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
চিনিগুলো পুরো গলে গেছে আর সেমাইটা একটু শক্ত শক্ত হয়ে গেছে। তার মধ্যে আমি কিছুটা অংশ তুলে নিলাম। তারপর কিছুটা অংশতে আমি ফুড কালার, একটু লাল কালার ব্যবহার করলাম। তো এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে আর খুবই সুন্দর খেতে। রেসিপি ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে কিন্তু সর্বপ্রথম নোটিফিকেশন অন হয়ে যাবে। আর যখনই আমি ভিডিও দেব নতুন নতুন ভিডিও কিন্তু দেখতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমি কালারটা দিয়েছি ফুড কালার, তারপর আবারও ভালো মতো করে নেড়ে নিচ্ছি। তো একটু শক্ত শক্ত ভাবটা হবে যখন, তখন কিন্তু আমি নামিয়ে নিব। তো এটা আমি সামাই দিয়ে, লাচ্ছা সামাই দিয়ে একটা মিষ্টি রেসিপি তৈরি করছি। তো এই মিষ্টিটা সত্যি অসাধারণ খেতে। তারপর আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। খুব একটা ঠান্ডা করা যাবে না, একটু ঠান্ডা হলেই কিন্তু আবার এটাকে লাড্ডু করে নিতে হবে। তো আমি সাদা অংশ যেটা আমি সামাই রেখেছিলাম, এটাকে আমি ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে করে আমি বানিয়ে নিচ্ছি। এটা খেতে এতই সুন্দর, এতই সুন্দর, একবার ট্রাই করবেন, ভালো লাগবে, সবাইকে বলছি। তো এইভাবে সাদাগুলো আমি এইভাবে করে করে নিচ্ছি।
তো সবগুলো আমার সাদাগুলো করা হয়ে গেছে। এবার আমি লাল রঙের যে সেমাইটা আমি করেছিলাম এটা এবার আমি এর মধ্যে দিয়ে দিব। তো এটা আগে আমি বড় বড় করে সাইজ করে নিচ্ছি, তারপর এই সাদা অংশটা আমি এর ভেতর ভরিয়ে এইভাবে ঠিকভাবে করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, ঠিক এইভাবেই তৈরি করবেন। তো এই সুইট এই মিষ্টিটা সত্যি অসাধারণ খেতে, ভালো লাগবে সবাইকে। ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন সবাই। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে, আপনাদের কিমতি সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন, আমার রেসিপি কেমন লাগে সেটাও জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এভাবে সবগুলোই তৈরি করে নিব। তো এটা খেতে মুখে দিলেই বুঝতে পারবেন এটা পুরো ঘি দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে, আর এতই স্বাদ মুখে দিলেই মিলিয়ে যাবে, আর দারুণ খেতে। তো সবগুলো আমার হয়ে গেছে তৈরি করা, দেখতেই পাচ্ছেন। তো এটা আরও সৌন্দর্য লাগার জন্য আর মুখে আরও টেস্ট লাগার জন্য আমি আর কিছুটা গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে মাখিয়ে নেব। তবে আমি সবগুলোতে মাখাবো না, কিছুটা অংশ মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা খেতে কিন্তু আরো স্বাদ বেড়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। ছোট থেকে বড় কিন্তু সবার পছন্দ হবে এই রেসিপিটা। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে এটা তৈরি করতে পারবেন। আর সেমাই দিয়ে অনেক অনেক রেসিপি তৈরি করা যায়, সেগুলো একটা একটা করে তৈরি করে খেতে পারবেন। তো আমি এ নিয়ে দুটো সেমাইয়ের তিনটে রেসিপি আমার দেওয়া হলো। আশা করি আরও আমি লেসা সেমাইয়ের রেসিপি এখনো দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন।
তো দেখতে পাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু অনেক সুন্দর, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু অসাধারণ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এসেছে আর অনেক সুন্দর, এটা খেতেও অনেক সুন্দর। আশা করি আপনাদের সবার পছন্দ হবে, ভালো লাগবে, বাড়িতে সবাই তারিফ করবে। এই রেসিপিটা একবার ট্রাই করুন, ভালো লাগবে। তো একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্ত, দেখা হবে কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমি মমতা আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো একটু দেখবেন। আল্লাহ হাফেজ।